স্যার, মুগো নবান্নের শুনলে হুদা মাস্টারের লগে আমার কোনো কথা হইছে নাকি? আয়
হুদা স্যারের লোক কথা হইছে, গ্রামের গণ্যমান্য কইতে পারো সবাই লোকই কথা হইছে, সবাই খুব খুশি। খালি ওই চেয়ারম্যান গেছা দুই চারজন আর বিরোধিতা করতে আছে, অসুবিধা নাই। আরে হেরা তো সব কামে চিরকালই বিরোধিতা করছে, কোনো ভালো কামের মধ্যে তো হেরা কোনোদিন ছিল না। বিরোধিতার সময় সবাই আগে আছে, অলিয়া চিন্তার কিছু নেই। আর তো এই অনুষ্ঠানের প্রস্তুতি কেমন, আয়োজনের তো কদ্দূর কি হেইডা কর।
অকি কন স্যার, সব কিছু ঠিকঠাক চলতে আছে। আর মগো গ্রামের স্মরণকালের সেরা অনুষ্ঠান হইবে এইবার। আর মগো হাবু সব কাজ বাজ গুছাইয়া আপনার আপনাদের এই রিপোর্ট দেবে আনে।
বাহ, শুনিয়া খুব ভালো লাগতে আছে। অনেক দিন পর গ্রামে একটা অনুষ্ঠান হইতে যাইতে আছে, গুড়া গাড়া মুরব্বী সব একত্র হইবে, একটা কি আনন্দ হইবে।
জি স্যার, কাঞ্চন ভাই সিরাজউদ্দৌলা সাজবে, সারা দিন কাম কাজ করার পরে প্র্যাকটিস করে।
পুরা ব্যাপারটা না কি কইব, মোর দ্বারা একটা অন্যরকম একটা মানে কি চমৎকার যে লাগতে আছে। খালেক, তুমি কি করবা?
স্যার, মুই মোর পুরা গানের দল লইয়া আপনাকে জারি সারি গান শোনামু স্যার। কারণ সারাদিন খেতে কাম কাজ করি, রাত হলে স্যার এক্সের প্র্যাকটিস করি। কারণ অনুষ্ঠানটা আমাদের অনেক সুন্দর করতে হবে স্যার, একটা ইতিহাস করে দেবো স্যার। এবং প্রত্যেক বছর যেন আপনারাই স্যার আমাকে তাকাদা দেন যে কি খালেক মিয়া গান করো না কে, অনুষ্ঠান করো না কে।
গুড গুড, ইনশাল্লাহ তোমরা পারবা। তো একটা কথা কি, চোখ কান খোলা রাখতে হবে খুব সাবধানে, কারণ মগো শত্রুর অভাব নাই। মুই এই একটা ইঙ্গিত পাইছি যে একটা সমস্যা করার জন্য একটা চেষ্টা চলতে আছে। এই কথাটা কিন্তু হাবুরে বলবি।
স্যার বলে আমরা কোনো চিন্তাই করেন না, হাবু মগরে কইয়া দিছে অনেকেই চাইবে মুখে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে, কিন্তু আমরা তো ঝগড়া করবো না স্যার।
স্যার হনসেন, আপনারা আর হুদা স্যারের প্রোগ্রামের বিশেষ অতিথি বানাইছে। এই যে কোনো ক্রেমেই চেয়ারম্যান মাইনে নে নাই, এই বিষয়ে আপনি কিছু জানেন?
হাবু আবার এই পাগলামি করতে গেল কা? মা মাইয়া দুইজন প্রধান অতিথি বিশেষ অতিথি হইতে চাইছে, ওগরে করিয়ে দিতে, ঝামেলা শেষ। এখন এইটা লিয়ে যদি মাইন্ড খাইয়া একটা ঝামেলা বাজায়া শেষ কি হইবে কইতে পারি না।
স্যার হাবু তো ঠিক কামই করছে, যোগ্য লোকের সম্মান দিয়েছে।
আরে বাপুরে, মোগরে সম্মান দিতে যাইয়া আবার কোন বিপদ কে আনে সেটা আবার কেটে যাবে।
স্যার আমি কোনো চিন্তাই করেন না, আমরা বেবাককে আছি না আপনাদের লগে।
আরে বাবু, চিন্তা করতে হয় না, চিন্তা আমনে আমনে চলিয়ে আসে। টেনশন এইরকম জিনিস আর নিজেই নিজের গতিতে চলিয়ে আসবে। এই ধরো একটা অনুষ্ঠান করতে যাইয়া এখন যদি চেয়ারম্যানের একটা ঝামেলা বাণিজ্যে যায়, একটা গন্ডগোল হয়, একটা ছেলের ক্ষতি হইয়া যায়, পোষাই মুখ এমনি। অনুষ্ঠান তো একদিনে শেষ হইয়া যাইবে, কিন্তু এর জের তো সারা জীবন চলতে থাকে।
স্যার হাবু প্রত্যেকটা পদক্ষেপ খুব হিসাব করে নিতে আছে, ইনশাআল্লাহ কোনো সমস্যা হইবে না।
ঝামেলা না হইলি ভালো। তাহলে তোরা এখন যা, মোর আবার এই চেয়ারম্যানের দ্বারা যাইতে হইবে, হ্যাঁ আবার খবর দেছে।
চেয়ারম্যানে বলাইছে কি পানে স্যার আপনারা আবার?
হ্যাঁ আমি কইতে পারি না, তবে অনুমান করতে আসি অনুষ্ঠান বিষয়ে হয়তো কোনো কথাবার্তা কইতে পারে।
স্যার যদি কোনো তেরা বেড়া দেখেন তাহলে আমনের ফোন দিয়া হাবুরে একটা মিস কল দেবেন, মোরা দল বললেই চললি আমি একেবারে।
অস্থির হইস না, আগে যাই কথা কই দেখি কি কয়, তারপরে দেখা যাইবে। যা তোরা যা।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম।